সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে নিয়ে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে বিস্ফোরক অভিযোগ, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এবারের লোকসভা নির্বাচনে সকলকে চমকে দিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছিল। বহরমপুরের হেভিওয়েট কংগ্রেস নেতাকে হারিয়ে জয়ী হয়েছিলেন ইউসুফ পাঠান। কিন্তু প্রথম থেকেই ইউসুফ পাঠানকে বহিরাগত বলে আক্রমণ করেছিল রাজ্যের প্রধান বিরোধী দলের বিজেপির নেতারা। আর এই আবহে কেটে গিয়েছে বহুদিন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টে দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে, লোকসভা এবং বিধানসভায়। আর এর পরপরই একেবারে হিংসার আগুনে জ্বলে উঠেছে মুর্শিদাবাদ। আন্দোলনের নামে মুর্শিদাবাদের একাধিক হিন্দু বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, একাধিক হিন্দু পরিবারকে ঘর ছেড়ে চলে যেতে হয়েছে, একাধিক হিন্দুদের টাকা পয়সা লুট করে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, দুইজন হিন্দু সাধারণ নাগরিকের মুর্শিদাবাদে মৃত্যুও হয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। এই ঘটনার জন্য দায়ী রাজ্যের পুলিশ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে তৃণমূলের হেভিওয়েট সাংসদ ইউসুফ পাঠানকে নিয়ে মুর্শিদাবাদ কাণ্ডের মাঝেই একেবারে বিস্ফোরক অভিযোগ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, মুর্শিদাবাদের পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে রাজ্য পুলিশ কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছিল না। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে এখনও পর্যন্ত মুর্শিদাবাদের একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। তারপরেও ঘর ছাড়ারা আতঙ্কিত, তারা ঘরে আসতে চাইছেন না। আর এই আবহে কি জানিয়েছেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান বা কি করেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা। শুনুন দর্শক, চারিদিকে গাছে ঘেরা একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, মাথার ওপর বিস্তৃত নীল আকাশ হালকা হালকা রয়েছে। সেখানেই দাঁড়িয়ে নানান কথা ভাবছেন তিনি, আবার প্রকৃতির সৌন্দর্যও দেখছেন। কখনো কখনো হাসছেন, কখনো চায়ের কাপে চুমুক দিচ্ছেন, আবার কখনো মেজাজের সঙ্গে বসে আছেন চেয়ারে। হ্যাঁ, তিনি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। আর এই ইউসুফ পাঠানকে নিয়ে একেবারে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একাকী দাঁড়িয়ে বাংলার প্রকৃতির মনোরম বিকেল উপভোগ করছেন, এমন ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সাংসদ তথা প্রাক্তন ভারতীয়। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট হওয়ার পরপরই আক্রমণ করলেন নেটাগরিকরা। সেখানে অনেকেই প্রশ্নবাণ ছুড়েছেন, মুর্শিদাবাদের খবর কি আপনি রাখেন? কদিন ধরে মুর্শিদাবাদ, সামশেরগঞ্জ, জঙ্গিপুর, সুতিসহ নানান এলাকায় পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকারের পাস করা ওয়াকফ আইনের প্রতিবাদে এমন পরিবেশ তৈরি হয়েছে। এমনকি এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে মামলা করেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার ভিত্তিতে আধা সামরিক বাহিনী নামাতে হয়েছে ধুলিয়ানে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সেখানে আছেন, আর এখানে ইন্টারনেট বন্ধ রাখা আছে। এখানেই চলছে গুলি, এখানেই জনরোষের জেরে ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। আর সেখানে ইনস্টাগ্রামে চায়ের পোস্ট করছেন ইউসুফ পাঠান। তিনি ছবি পোস্ট করেছেন, তার সঙ্গে লেখেন, ফুরফুরে বিকেল, সুন্দর চা আর শান্ত পরিবেশ, মুহূর্তের সঙ্গে মিশে যাচ্ছি। পোস্টের সঙ্গে একটি ইংরেজি গানও জুড়েছেন তিনি। বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করে জিতেছেন ইউসুফ পাঠান। এখানে বেশ কিছু কাজও শুরু করেছেন সাংসদ হিসাবে, কিন্তু এমন উত্তপ্ত বাতাবরণের এমন ছবি দেওয়ায় নেটাগরিকরা বলছেন, গ্রাম বাংলার সঙ্গে একাত্ম হতে পারেনি পাঠান, তার এমন পোস্ট। আবার কিছু অংশ বলছেন, উত্তপ্ত অবস্থাকে হালকা করার জন্যই এমন পোস্ট করা হয়েছে। মুর্শিদাবাদ থেকে ইউসুফ অনেক দূরে আছেন বলেও সমালোচনা ধেয়ে এসেছে। আর এই বিষয়ে রাজ্যসভার বিজেপি সাংসদ সৌমিক ভট্টাচার্য বলেন, ইউসুফ পাঠানকে একজন ক্রিকেটার, কোনো রাজনীতিক নন। তাকে বহরমপুরে তৃণমূল কংগ্রেস কেন টিকিট দিয়েছিল? শুধু তার ধর্মীয় পরিচয়টাকে ব্যবহার করার জন্য। তাই ইউসুফের সঙ্গে রাজনীতির বা মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের জীবনের কোনো সম্পর্ক নেই। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া ছবি থেকে সেটা পরিষ্কার। সামান্য তিনটি ছবি পোস্ট নিয়ে এখন রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। বিশেষ করে বিজেপি এটাকে ইস্যু করে ফায়দা তুলতে চাইছে বলে মনে করছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই বিজেপির ভুয়ো ছবি পোস্ট ধরা পড়েছে, পুলিশ তা প্রকাশ্যে এনে দিয়েছে, এমনই অভিযোগ তৃণমূল নেতাদের। তবে এত কাণ্ড হলেও ইউসুফ কোনো আক্রমণের শিকার হননি বিরোধীদের, এমনই খবর উঠে আসছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সোশ্যাল মিডিয়ায় লেখেন, মালদা মুর্শিদাবাদে অশান্তির আবহে তৃণমূল সাংসদ চায়ে চুমুক দেওয়ার ছবি পোস্ট করছেন। বাঙালিদের প্রতিনিধি হিসাবে বহিরাগতদের আনলে এটাই হয়, লজ্জাজনক। অধীর চৌধুরীর বক্তব্য, এগুলি নিয়ে মন্তব্য করার রুচিবোধ আমার নেই। তৃণমূল কংগ্রেসকে সরাসরি কোনো আক্রমণে যায়নি অধীর রঞ্জন চৌধুরী। তবে যখন হিংসার আগুনে জ্বলছে গোটা বাংলা, পরিস্থিতি একেবারে থমথমে, সাধারণ মানুষের ত্রাহি ত্রাহি রব যে কোথায় গেলে তারা শান্তি পাবে, দিকে দিকে জ্বলছে হিন্দুদের বাড়ি, আর তখন ফুরফুরে মেজাজে চায়ে চুমুক দেওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একেবারে মহা ফ্যাসাদে পড়েছেন বহরমপুরের হেভিওয়েট তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। কেন তিনি মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কিছু প্রতিক্রিয়া দিলেন না? কেন তিনি এই পরিবেশকে শান্ত করার চেষ্টা করলেন না? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিজেপির অবশ্য দাবি, বহিরাগত লোকদেরকে ধর্মের পরিচয়ের ফায়দা তোলার জন্য এখান থেকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস, আর এই জন্যই এই ঘটনা ঘটেছে, এটাই হওয়া উচিত। আর এই নিয়ে কার্যত এখন পর্যন্ত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, ইউসুফ পাঠানকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।